নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। শ্রাবণ মাস শিবের মাস। শ্রাবণ মাসের তৃতীয় ও বড় সোমবারে এই বিশেষ ফুল ও শস্য অর্পণে হবে সকল মনস্কামনা পূর্ণ। চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি বছরের বারোটি মাসের মধ্যে শ্রাবণ মাস ও সপ্তাহের সাত দিনের মধ্যে সোমবার দিনটি হল ভগবান শিবের দিন। তাই বন্ধুরা, শ্রাবণ সোমবারের গুরুত্ব অপরিসীম। শ্রাবণ মাসের প্রথম ও দ্বিতীয় সোমবার চলে গেছে, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের তৃতীয় ও বড় সোমবার। অনেক বন্ধুরাই জানে না শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে কোন বিশেষ শস্য ও ফুল শিবলিঙ্গে নিবেদন করলে সকল মনস্কামনা পূর্ণ হয় এবং জীবনের সমস্যা দূর হয়। বন্ধুরা, আসা যাক মূল পর্বে। শ্রাবণ মাসে ভক্ত এবং ভগবানের মাঝে দূরত্ব কমে যায়। মনে করা হয় শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতী কৈলাস পর্বত ছেড়ে মর্ত্যধামে বিচরণ করেন এবং ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করেন। তাই তো শ্রাবণ মাসের জন্য মহাদেবের ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন। মনে করা হয় এই মাসে ব্রত উপবাস করে বাবার নামে উপোস রেখে ভক্তি নিষ্ঠা সহকারে যদি বাবার পুজো করা যায়, তাহলে দেবাদিদেব মহাদেব মাতা পার্বতী ভক্তদের ডাকে সাড়া না দিয়ে পারেন না। তাই শ্রাবণ মাসে মন্দিরে ভক্তদের উপচে পড়ার মতো ভিড় দেখা যায় এবং আকাঙ্ক্ষিত ফল লাভের জন্য দেবাদিদেব মহাদেবের অভিষেক করে থাকেন ভক্তরা নানা রকম জিনিস দিয়ে। এই পবিত্র শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের রুদ্রাভিষেক হয়। অনেকে পঞ্চামৃত দিয়ে দেবাদিদেব মহাদেবের অভিষেক করে থাকেন। পঞ্চামৃত কীভাবে বানাবেন? দই, দুধ, ঘি, মধু, চিনি এই পাঁচটি দ্রব্য একত্রে মিশিয়ে পঞ্চামৃত বানানো হয় এবং এই পঞ্চামৃতর মধ্যে সামান্য সিদ্ধি পাতা মিশিয়ে তারপর সেটি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করা হয়। মনে করা হয় শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র থেকে হলাহল বিষ পান করে দেবাদিদেব মহাদেব হয়ে গিয়েছিলেন নীলকণ্ঠ এবং বিষের প্রভাবে তার সমগ্র শরীর শীতল হয়ে যাচ্ছিল। সেই জন্য বিষের প্রভাব থেকে দেবাদিদেব মহাদেবকে শান্ত করবার জন্য সমস্ত দেব দেবীরা জল ঢেলেছিলেন এই শ্রাবণ মাসে।
বেলপাতা সহযোগে। তাই শ্রাবণ মাসে শিবলিঙ্গে গঙ্গা জল ঢালা অত্যন্ত ভালো এবং আপনারা পঞ্চামৃত বানিয়ে শ্রাবণ মাসে যে কোনো একটি সোমবার শিবলিঙ্গের অভিষেক করতে পারেন, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। তার সাথে অবশ্যই অবশ্যই দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুল নিবেদন করতে ভুলবেন না। প্রিয় ফল নিবেদন করবেন এবং একটি শস্য অবশ্যই নিবেদন করবেন। শিবপুরাণে নানা রকম শস্য ও ডাল দিয়ে শিবলিঙ্গ অভিষেকের কথা বলা হয়েছে, যেটি মহাশিবরাত্রিতে করা যেতে পারে। তার সাথে সাথে শ্রাবণ মাসের সোমবারেও সেই শস্য ডাল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে মনস্কামনা পূর্ণ হয়। এবার বন্ধুরা, সবার মনস্কামনা তো এক নয়, যার যেরকম মনস্কামনা সেটি পূরণ করবার জন্য শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে সেই শস্য অর্পণ করা, তাতে দেবাদিদেব মহাদেব অধিক প্রসন্ন হন। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে যে বিশেষ ফুলটি দিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো করবেন সেটি হলো আকন্দ ফুল। আকন্দ ফুল দেবাদিদেব মহাদেবের বিশেষ প্রিয় ফুল এবং শ্রাবণ সোমবারে এই ফুল দিয়ে এবং এই ফুল দিয়ে মালা গেঁথে শিবলিঙ্গের পুজো করলে এবং শিবলিঙ্গের অভিষেক করলে সকল মনস্কামনা পূর্ণ হয়। আকন্দ ফুল সাধারণত দুটি রঙের হয়, একটি সাদা রঙের, আরেকটি থাকে সামান্য বেগুনি আভাযুক্ত। দেখবেন বন্ধুরা, বাজারে যে আকন্দ ফুলের মালা বিক্রি হয় সেটি সামান্য বেগুনি আভাযুক্ত আকন্দ ফুল। যদি আপনারা শ্বেত বা সাদা আকন্দ ফুল জোগাড় করতে পারেন এবং সাদা আকন্দ ফুলের মালা বানিয়ে শিবলিঙ্গের লিঙ্গে অর্পণ করতে পারেন, তাহলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। দেবাদিদেব মহাদেবের বিশেষ প্রিয় ফুল হচ্ছে শ্বেত আকন্দ বা সাদা আকন্দ ফুল। যদি আপনারা শ্বেত আকন্দ ফুল আপনারা জোগাড় করতে না পারেন, তাহলে বাজারে যে হালকা বেগুনি আভাযুক্ত আকন্দ ফুল পাওয়া যায় সেটি আপনারা নিবেদন করবেন ও আকন্দ ফুলের মালা শিবলিঙ্গে অর্পণ করা অত্যন্ত ভালো। শ্রাবণ মাসের সোমবারে স্বামী ও স্ত্রী দুইজনে মিলে যদি শিবলিঙ্গে আকন্দ ফুলের মালা নিবেদন করেন, যদি পারেন শিব মন্দিরে গিয়ে, তাহলে মাতা পার্বতী ও মহাদেবের অতি প্রসন্ন হন এবং সেই সকল ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন। যদি আপনাদের জীবনের কোনো বাধা বিপত্তি থাকে তাহলে তা দূর হবে। রোগ মুক্তির জন্য শিবলিঙ্গে সাদা আকন্দের মালা নিবেদন করা উচিত। এই সাদা আকন্দ গাছের গোড়ায় অর্থাৎ শিকড়ে গণেশ ঠাকুরের বাস। এই শ্বেত আকন্দ গাছ বাড়িতে লাগানো অত্যন্ত শুভ।
যদি বাড়ির ঈশান কোণে লাগান, তার উপর যদি শ্রাবণ মাসের সোমবারে হয়, তাহলে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবেই হবে। এর ফলে বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত শুভ এবং এর ফলে পরিবারের প্রত্যেকটি ব্যক্তির জীবনে বাধা বিপত্তি কেটে যায়। বাবা মহাদেবের প্রিয় ফুলের সংখ্যা নেহাত কম নয়। শ্বেত আকন্দ, ধুতরা, নীলকণ্ঠ, হলুদ, কলকে মহাদেবের বিশেষ প্রিয়। তবে বাবার সর্বাধিক প্রিয় ফুলটি হলো বেল গাছের ফুল। সুগন্ধি সাদা বেল ফুলের সাথে তুলনা করবেন না। এখানে বলতে চাইছি বেল গাছের ফুল, অর্থাৎ যে গাছে বেল হয় তার আগে যে ফুল হয় সেই ফুলের কথা। যদিও এই ফুল পাওয়া খুব কঠিন ব্যাপার, যদি শ্রাবণ মাসের এই বেল ফুল জোগাড় করতে পারেন তাহলে কোনো শিবালয়ে গিয়ে অবশ্যই এই বেল ফুলের গাছের ফুল নিবেদন করবেন এবং বেল গাছের ফুল নিবেদন করলে দেবাদিদেব মহাদেব সর্বাধিক বেশি প্রীত হন এবং সেই ভক্তের ওপর মহাদেবের আশীর্বাদ সারা বছর বর্ষিত হতে থাকে। যদি সেই ফুল জোগাড় করতে না পারেন তাহলে মন খারাপ করবেন না। দেবাদিদেব মহাদেবের অনেক প্রিয় ফুল আছে, তার মধ্যে থেকে শ্বেত আকন্দ ফুল শ্রাবণ মাসের তৃতীয় ও বড় সোমবারে নিবেদন করুন, মনস্কামনা পূর্ণ হবেই। এবার জেনে নেব শস্য দানা সম্পর্কে। শ্রাবণ মাসের তৃতীয় ও বড় সোমবার শিবলিঙ্গে অর্পণ করুন কালো তিল। পুজো অর্চনার তিলের বিশেষ মাহাত্ম্য আছে। শ্রাবণ মাসে শিবকে কালো তিল অর্পণ করলে অথবা জলে তিল মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে খারাপ সময় কাটিয়ে উঠতে পারবেন। বা শাস্ত্রমতে শিবের প্রিয় মাস শ্রাবণ মাস। শ্রাবণে মহাদেবকে কালো তিল অর্পণ করলে সমস্ত কলহ বিবাদ দূর হয়। এর ফলে মানসিক ও শারীরিক স্বাস্থ্য উন্নতি ঘটে। যদি দীর্ঘদিন ধরে কেউ অসুস্থতায় ভুগছে এবং রোগের পেছনে প্রচুর অর্থ নাশ হয়ে যাচ্ছে, তাহলে তাকে দিয়ে শ্রাবণ মাসের যে কোনো সোমবারে কালো তিল অর্পণ করান শিবলিঙ্গে। শ্রাবণ মাসে শিবলিঙ্গে কালো তিল অর্পণ করা করা খুবই ভালো। শুধু অর্পণ করতে পারেন, শুধুও অর্পণ করতে পারেন, আবার গঙ্গা জল মিশিয়ে অর্পণ করতে পারেন, অথবা আপনারা প্লেন জলেও অর্পণ করতে পারেন, অথবা পঞ্চামৃত বানিয়ে সিদ্ধি পাতা ও কালো তিল মিশিয়ে শিবলিঙ্গের অভিষ অর্পণ করতে পারেন বা অভিষেক করতে পারেন। সবেতেই আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন।
পারলে শ্রাবণ মাসের প্রতিদিন শিব পুজো করুন এবং মন্দিরে যান এবং প্রতিদিন জলে অল্প কালো তিল মিশিয়ে জল অর্পণ করুন। এর ফলে মনস্কামনা পূরণের সাথে সাথে পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা, ঝগড়া, কলহ, বিবাদ, অশান্তি, অর্থকষ্ট ইত্যাদি দূর হবে। এর ফলে শারীরিক ও মানসিক স্বাস্থ্য উন্নতি ঘটবে, অর্থ আসার পথ খুলে যাবে। তাই বন্ধুরা, শ্রাবণ মাসের তৃতীয় বড় সোমবার বেল পাতার সাথে সাথে সাদা আকন্দ ফুল ও ফুলের মালা, কালো তিল অর্পণ করতে ভুলবেন না। এর ফলে সকল মনস্কামনা পূর্ণ হবেই হবে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে এবং দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন। পারলে এই সোমবারগুলিতে অবশ্যই একশো আটবার ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এই মন্ত্রটি জপ করলে আপনার শারীরিক ও মানসিক উন্নতি ঘটবেই এবং আপনি নিজে নিজে অনেকটা শান্তি অনুভব করতে পারবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটি নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালোই আছেন এবং সুস্থ আছেন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।